স্বল্প পুঁজি বা লো ইনভেস্টমেন্টের এটা ব্যবসা। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে পাঁচ টাকা দামের। হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে, যেখানে দেখাবো আজকে আরেকটি ব্যবসা যেটা গ্রাম অঞ্চলে চলে প্রচুর পরিমাণে। তো কি ব্যবসা চলে আমি আজকে সেই ভিডিওটা আমি দিব আপনাদের। তো আপনারা এটা খুব সহজে করতে পারেন, একটা শুধু ভ্যান আর কিছু ক্যাশ হলেই হয়। স্বল্প পুঁজি বা লো ইনভেস্টমেন্টের এটা ব্যবসা আপনারা চাইলে করতে পারেন খুব অনায়াসে। তো কী সে ব্যবসা আজকে আসুন আপনাদের দেখাই আমি কী সে ব্যবসা। তো আইসক্রিমের ব্যবসা আপনারা করতে পারেন, দেখতে পাচ্ছেন আইসক্রিমের বক্স, আর এগুলো হলো পেপসি, ছোটো বাচ্চাদের পেপসি, এগুলো খুব চলে, প্রচুর পরিমাণে লাভজনক ব্যবসা, আপনারা যারা মন চায় করতে পারেন। তো এখানে বিভিন্ন ধরনের পেপসি আছে, আমি যারা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই, দেখুন ঘুরে ঘুরে দেখালে আপনারা ভালো বুঝতে পারবেন। তো এখানে আরও দেখতেছেন এলা পেপসি আছে আপনাদের। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে পাঁচ টাকা দামের পেপসি আছে, এই পেপসিগুলো আপনারা বেচতে পারেন, পাঁচ টাকা দামের পেপসি। আপনারা চাইলে আরও অনেক কিছু বেচতে পারেন এর সঙ্গে। তো মূলত এই ধরনের ব্যবসাটা খুব লাভজনক ব্যবসা, আপনারা চাইলে অনেক কিছু করতে পারেন। দেখতে পাচ্ছেন ভ্যানটা আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। তো মূলত এ ভাই আইসক্রিমটাই বেশি বিক্রি করে থাকে। তো আইসক্রিমের লাভটা হলো শতকরা বিশ টাকা, একশো টাকা যদি বেচেন তাহলে আপনার বিশ টাকা লাভ আসবে। তো আপনারা যদি চান এই ব্যবসাটা করতে পারেন, এই ব্যবসা খুবই লাভজনক, বিনা পুঁজিতে ব্যবসা, এটা তো আছে। তবে কেউ যদি চায় লো পুঁজিতে ব্যবসাও করতে পারেন। তো আপনারা যারা এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ।